আমরা দোকান থেকে যে কেকগুলো কিনে খাই সেগুলোতে কিন্তু অনেক তেল থাকে, আর আমরা চাইলে এভাবে খুব অল্প তেলে এরকম কেক সহজেই বানিয়ে নিতে পারি। তো ভিউয়ার্স, এই কেকটা বানাতে কিন্তু আমার চারটা ডিম লেগেছে। তারপর এখানে আমি চারটা ডিমে দিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ তেল আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তো এই মিশ্রণটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব প্রায় তিন থেকে চারবার, বা আপনারা চাইলে আরও বেশি থেমে থেমে ব্লেন্ড করে নিতে পারেন। তো এরকম একটা স্মুথ পেস্ট করার পর আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। তো এখানে আমি এক কাপ ময়দা দিয়েছি, চাইলে আপনারা আটা দিয়েও করতে পারবেন। আর দিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ দিয়েছি খাবার সোডা। তো এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে চেলে নিয়েছি, এতে করে এখানে কোনো দলা পেকে থাকবে না আর কেকটা খুবই ভালো হবে। তো এ পর্যায়ে মিশ্রণগুলো ভালো করে আমি মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো। তো এরপর এটা ভালো করে মিক্সড করে আমি যে পাত্রে কেকটা সেট করব সেই পাত্রটা আগে থেকে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করার পর আমি একটা পেপার দিয়ে দিব, আর পেপারের উপরেও কিছুটা তেল ব্রাশ করব, এতে করে কেকের গায়ে লেগে যাবে না, ভালো করে বেক হবে। তো আজকে আমি স্কোয়ার মল্ডে কেকটাকে বেক করব, আর কেকটা কিন্তু আমি সরাসরি চুলায় বেক করব, কারণ কেকের পাত্রটা একটু বড় ছিল, তো আমার এরকম বড় মাপের কোনো হাঁড়ি ছিল না, যার কারণে আমি কিন্তু একেবারে চুলার আঁচটা লোতে রেখে একেবারে লোতে রেখে আমি প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো চুলায় রেখেছিলাম, যেন কেকটা ভালো করে হয়। আর কেকে আমি কিছুটা কিশমিশ দিয়েছি উপর থেকে, আর দিয়েছি আলমন্ড ও কাজু বাদাম কুচি করে। তো এটা দিয়ে আমি একটা টুথপিক দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এগুলোকে বসিয়ে দিয়েছি। তো দেখুন, আমি কিন্তু কেকটা একেবারে চুলায় বেক করব। চাইলে আপনারা হাতের কাছে বড় কোনো হাঁড়ি না থাকলে এভাবে চুলার আঁচটা একেবারে লোতে রেখে কেকটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। তো দেখুন, আপনাদের টুথপিক দিয়ে দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। তো এটা মল্ড আউট করে আপনাদের দেখাচ্ছি, কেকটা কিন্তু অনেকটা সফট হয়েছে। তো নিচের দিকে একটু সামান্য লেগে গেলেও কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। আর দোকানের অস্বাস্থ্যকর কেক থেকে আমি মনে করি এরকম ঘরে স্বাস্থ্যকর পরিবেশে কেক বানিয়ে খাওয়াটাই বেটার। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।